সর্বশক্তিমান ও চিরন্তন ঈশ্বর, আজ আমি আমার রক্ষা ও মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের মহিমান্বিত নামে আপনার সামনে আসছি। আমি স্বীকার করি, আপনি একমাত্র সত্যিকারের ঈশ্বর, রাজাদের রাজা এবং প্রভুদের প্রভু। অন্ধকারের কোনো শক্তি আপনার বিপরীতে বা আপনার প্রতি যারা আছেন তাদের বিরুদ্ধে দাঁড়াতে পারে না। প্রভু যীশুর নামে আমি আমার জীবন, পরিবার, ভবিষ্যৎ এবং ভাগ্যের বিরুদ্ধে যে কোনো জাদু, জাদুকরী কাজ, অঘোড় আচরণ, অভিশাপ ও তাবিজ প্রত্যাখ্যান ও বাতিল করছি। আমি ঘোষণা করি, আমার বিরুদ্ধে কোনো অস্ত্র সফল হবে না, কারণ আমার রক্ষা যীশু খ্রিস্টের মূল্যবান রক্তে রয়েছে। পিতা, আমি আমার পূর্বপুরুষদের সমস্ত অভিশাপ, সমস্ত প্রজন্মগত চুক্তি এবং আমার বংশের যে কোনো অশুদ্ধ আধ্যাত্মিক উত্তরাধিকার প্রত্যাখ্যান করি। আমি ঘোষণা করি, আমি খ্রিস্ট যীশুর মধ্যে নতুন সৃষ্টি, যিনি তাঁর দয়া দ্বারা ধুয়ে মুক্তি পেয়েছি এবং পবিত্রকৃত। প্রভু, আপনার পবিত্র আগুন শত্রুর সমস্ত কাজকে দহন করুক এবং আপনার আলো আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে আলোকিত করুক। আমি ঘোষণা করি, আমি সেই স্বাধীনতা, বিজয় এবং আশীর্বাদে চলছি যা আপনি আমার জন্য প্রস্তুত করেছেন। পিতা, ধন্যবাদ, কারণ বিজয় ইতিমধ্যেই আপনার পুত্রের ক্রুসের মাধ্যমে অর্জিত হয়েছে এবং আমি বিশ্বাসের সাথে ঘোষণা করি, যীশু খ্রিস্টের রক্ত, যা ক্রুসে ঝরানো হয়েছে, সমস্ত অঘোর সম্পর্ক মুছে দেয়, সমস্ত অদৃশ্য শৃঙ্খল ভেঙে দেয় এবং আমার জীবনের উপর অন্ধকারের সমস্ত শক্তিকে অকার্যকর করে। সমস্ত গৌরব, সম্মান এবং শক্তি আপনার হোক, এখন এবং চিরকাল, যীশু খ্রিস্টের মহিমান্বিত নামে, আমিন।